আজ আমি বানাবো lemon pepper Salmon fish, খুবই হেলদি আর এভাবে বানালে দারুণ লাগে খেতে। তাহলে চলুন আজকে রেসিপিটা দেখে নিই। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি এখানে কয়েক টুকরো স্যালমন মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারেতে দিয়ে দিচ্ছি নুন আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ প্যাপরিকা পাউডার। দিয়ে ভালোভাবে মেখে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আমি একটা বাটিতে একটা পাতিলেবুর রস নিংড়ে নিচ্ছি। এটা খুবই হেলদি রেসিপি, অবশ্যই একবার বানাবেন, ভালো লাগবে, মনে হবে বারবার বানাই। একটা পাতিলেবুর রস আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1 চা চামচ রসুন কুচি আর একটু লেবু স্লাইস, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, আর অলিভ অয়েল আর বাটার নিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ অলিভ অয়েল। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। 1.5 মিনিট মতো এক সাইড ভাজার পর আমি সব মাছ উল্টে দিচ্ছি। সব কটা মাছ উল্টে দিয়ে আমি আরও 1 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার আমি একটা প্লেটে মাছের টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। সব কটা মাছের পিস আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ বাটার। আমি আনসল্টেড বাটার ইউজ করেছি। এবার লো ফ্লেমে আমি মিনিট দুয়েক বাটার আর তেলটা একটু রান্না করে নেব। মিনিট দুই আমি এবার বাটার আর তেলটা একটু নেড়ে চেড়ে নেব লো ফ্লেমে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে অনবরত নাড়তে নাড়তে আমি ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লেবুর রস দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো মাছের টুকরোগুলো। ভেজে রাখা মাছের টুকরোগুলো এবার দিয়ে দেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে নেব লো ফ্লেমে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 30 সেকেন্ড পর আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের lemon pepper Salmon fish. এটা কিন্তু খুব হেলদি আর টেস্টি রেসিপি। অবশ্যই বানাবেন আর জানাবেন কেমন লাগলো। আমি এবার একটা পাত্রে প্রথমে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, তারপর উপর থেকে গ্রেভিটা ঢেলে দেব। এই গ্রেভিটাকে সসও বলতে পারেন, শুধু শুধুও খেতে পারেন, রুটি বা ভাতের সঙ্গেও খেতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি দুটো লেমন স্লাইস দিয়ে গার্নিশ করে দিলাম। দেখুন কতটা সফট হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।